নমস্কার বন্ধুরা, বৌদি হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। এখন শীতের সিজন চলছে, তো শীতের সিজনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। সেই সবজিগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের সবজি আমি নিয়ে নিয়েছি। যেমন এখানে আছে ওলকপি, শিম, বরবটি, লাল মূলা, পামকিন আছে, গাজর আছে, কোয়াশও আছে, তার সাথে আলু তো অবশ্যই আছে। সবগুলো সবজি দিয়ে যে রেসিপিটা করব, আমরা এখানকার ভাষায় এটাকে ছেঁচকি বলে থাকি, আপনারাও নিশ্চয়ই বলবেন। তো এটা আজকে বানাবো, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। সবজি অনেক রকমভাবে কাটা হয়, কিন্তু ছেঁচকির সবজিটা অবশ্যই এভাবে লম্বা লম্বা করে কাটবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব ধরনের সবজি নিয়েছি এবং সব ধরনের সবজিকে এভাবে লম্বা লম্বা করেই কেটেছি। একদম গাজর থেকে শুরু করে আলু, ওলকপি, কোয়াশ সব কিছু আমি খুব লম্বা লম্বা করে কেটেছি। এই সবজিটা এভাবেই কাটতে হয়। তো আমি এই সবজিটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই সবজি ভালো করে ধুয়ে নেবেন। এবার এটার মধ্যে আমি যেটা দেবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মশলা তেমন কিছু না, আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে করব। জাস্ট আমি এর মধ্যে খালি দেবো একটুখানি সর্ষে গুঁড়ো। আপনারা এখানে বাটা সর্ষে ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়ো সর্ষেটাই ইউজ করছি। তো সর্ষেটা আমি ভিজিয়ে নিচ্ছি, ব্যাস এতটুকুই। দু চামচ মতো সর্ষে গুঁড়ো, আমি একটুখানি লবণ আর হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর বাকি কিছুই না, আমি এটা আগেই বললাম এই সবজিটা আমি কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করব। তো চলুন শুরু করা যাক। তো দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফোড়ন দেব। আমি এখানে একটা শুকনা লঙ্কা দিয়ে দিব ফোড়নে। তেলটা আরেকটু গরম হয়ে যাক। আমি শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়ন দিচ্ছি আমি এখানে কালো জিরে। শীতের মরশুমে এই ধরনের একটা সবজি সবাই খেতে পছন্দ করে। অবশ্যই আপনারা বাড়িতে এই সবজিটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। এবার আমি এই সবজিগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিব।
এবার ভালো করে মিশিয়ে নেব সবজিটাকে। সব ধরনের সবজি আপনারা দিতে পারেন, এর মধ্যে ফুলকপির ডাঁটা থেকে শুরু করে লাই পাতার ডাঁটা সব দেওয়া যায়। আজকে আমার বাড়িতে ফুলকপি ডাঁটা ছিল না বলে আমি দিতে পারিনি, তাই আমি ফুলকপি ডাঁটাটাও এর মধ্যে দিই। দেখুন ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এই সবজিটা মজে যাওয়া পর্যন্ত আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এখনই আমি কোনো মশলা এর মধ্যে দেবো না। আমি দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে দিব যাতে সবজিটা ভালো করে মজে যায়। মোটামুটি এক দেড় মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন সবজিটা অনেকটাই কিন্তু মজে এসেছে। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে মশলাগুলো দিতে শুরু করব। প্রথমেই দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, অবশ্যই বিট নুন দিয়ে দিবেন, যাদের গ্যাসের প্রবলেম আছে তারা অবশ্যই বিট নুনটা ইউজ করবেন, কেননা ওলকপি মূলা সব কিছুতেই গ্যাস হয়। নিরামিষ একটা সবজি, চিনি তো অবশ্যই যাবে এর মধ্যে। আমি এটা কাঁচা লঙ্কাতে করবো ঠিকই, কিন্তু একটু কালারের তো প্রয়োজন, তার জন্য সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। একটু কালার না হলে তো ভালো লাগবে না খেতে। এবার বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আমি ভালো করে মশলাগুলোকে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিব। মশলাগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন যেহেতু লবণ দিয়ে দিয়েছি, আস্তে আস্তে সবজির থেকে জল ছাড়তে শুরু করবে এবং এই জলেই অনেকটাই সবজি সেদ্ধ হয়ে যাবে। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আবারও এটাকে দু এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। এটা এইভাবে ভাপেই অনেকটা তৈরি হয়ে যাবে। দেখুন এক দেড় মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। সবজির জলটা তো শুকিয়েই গেছে সুন্দর, সবজিটা অনেকটাই মজে গেছে এবং ভাপে অনেকটা সেদ্ধও হয়ে গেছে সবজিটা। এবার আমি এর মধ্যে যে সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম, আমি আগেও বলেছি আপনারা চাইলে বাটা শস্যটাও ইউজ করতে পারেন। বাটা শস্যটা দিলে একটু কষিয়ে নেবেন বাটা শস্য দেওয়ার পর। যেহেতু আমি এখানে গুঁড়ো শস্যটা ইউজ করছি, এখানে কষাবার কোনো দরকার নেই, আর ডাইরেক্ট শস্যটা দিয়ে একটু জল দিয়ে দিলেই হবে। তো এবার আমি এর মধ্যে সে ভিজিয়ে রাখা সর্ষের গুঁড়োটা দিয়ে দিচ্ছি এবং এক বাটি পরিমাণ জলও দিয়ে দিলাম আমি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এই জলটা শুকানো পর্যন্ত রান্নাটা করতে হবে, ততক্ষণে সব সবজি আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। হ্যাপি টেস্ট লাগে এই রেসিপিটা খেতে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। এবং বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। জল আর এর মধ্যে দিতে হবে না, কেননা অলরেডি ভাপে সব সবজি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কেননা এখনের দিনে সবজি সব কচি, তো এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। কাঁচা লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দেবেন, ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো লাগে। তো এটা আমার আপাতত আমি এটাকে এখন ঢাকা দিয়ে দিব ততক্ষণ না পর্যন্ত জলটা টেনে যাচ্ছে। মাঝখানে অবশ্যই একবার খুলে দেখতে হবে কীরকম পজিশনে সেটা থাকছে। তো আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আবার এক দেড় মিনিটের জন্য। দেখুন এক দেড় মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলে দিয়েছি। জলটাও পুরো শুকিয়ে গেছে এবং সব সবজি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেও দারুণ হচ্ছে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। এবার এর মধ্যে আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে যদি আপনাদের বাড়িতে কাঁচা লঙ্কার আচার থাকে বা নিজের বাড়িতে বানানো বা মার্কেট থেকে কেনা, সে আচারটা অবশ্যই একবার এই রেসিপিটার মধ্যে দিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আমার কাছে যেমন রয়েছে গপ্পুজির যে আচারটা, হারি মির্চির যে গপ্পুজির আচারটা, সেটা তা আমি এটা এর মধ্যে অল্প একটু দিয়ে দেব। এই আচারের সেন্টটা এর মধ্যে দারুণ যায়, তো এটা অল্প এর মধ্যে দিয়ে দিচ্ছি নামাবার ঠিক আগ মুহূর্তে। আর এর মধ্যে দিয়ে দিব এবার লাস্ট টাইমে ধনে পাতা। ধনে পাতা তো অবশ্যই যাবে, কেননা শীতের সিজনে ধনে পাতা ছাড়া তো কোনো রেসিপিই হয় না। ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি এটা নামিয়ে নেব। এই আচারটা এই রেসিপিটার মধ্যে ছেঁচকি তরকারিটার মধ্যে দিয়ে একবার আপনারা খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আমার এটা পুরো রেডি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিই। এই দেখুন আমি এটা নামিয়ে নিচ্ছি, গরম গরম, একদম ধোঁয়া উঠছে পুরো, আর গন্ধটা তো দারুণ হয়েছে। একবার প্লিজ আপনারা বাড়িতে এটা ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, প্রথমে দেখালাম গরম গরম রেসিপিটা যখন নামালাম, এবার দেখাচ্ছি একটু ঠান্ডা করে নিয়ে। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। তা আজকে এতটুকুই, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।